কিছু কিছু প্লেয়ার আছে যারা সম্পূর্ণ টুর্নামেন্ট ভালো খেলে, কিন্তু ফাইনালে এসে কোনো না কোনোভাবে কনফিডেন্সের অভাব হয়ে যায় তাদের এবং ম্যাচটাকে হারিয়ে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি করে। আবার কোনো কোনো প্লেয়ার আছে যারা সম্পূর্ণ টুর্নামেন্টের প্রথম থেকে ভালো খেলতে পারে না, ধীরে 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 নিজেকে ডেভেলপ করে এবং ফাইনালে এসে দলকে একটা লিডারশিপ দেয়, দলকে নেতৃত্ব দেয়। আবার কিছু কিছু প্লেয়ার আছে সম্পূর্ণ ম্যাচ ভালো খেলে, কিন্তু সে নিজেই দলকে হারিয়ে দেয়। এই কথাগুলো বললাম। প্রথমটা হলো অ্যালবার্টো রড্রিগেজের জন্য। সারা টুর্নামেন্ট ভালো খেলেছে, সম্পূর্ণ টুর্নামেন্ট একাই মোহনবাগান দলের ডিফেন্সকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু ফাইনালে এসে দেখো একটা আত্মঘাতী গোল করে দিল, যে গোলটার মাধ্যমে বেঙ্গালুরু এফসি 1-0 গোলে এগিয়ে গেল এবং আরেকটা গোল সেম ভাবে কিন্তু করেই দিয়েছিল প্রায়, যেটা বিশাল কাইথ তার নিজস্ব দক্ষতায় সেভ করেছে। এবং আরেকটা কথা বললাম, যেটা হলো টম অলড্রেডের, যে প্রথম থেকে এই প্লেয়ারটাকে খুব একটা খেলা দেখে ভালো লাগছিল না, যেন ফুটবল শেপের মধ্যে সে নেই, সে যে খেলবে ডিফেন্সিভ এবিলিটি যেন তার মধ্যে নেই। কিন্তু প্লেয়ারটা দেখো ধীরে ধীরে যত টুর্নামেন্ট গড়িয়েছে, যত দিন গেছে, টিম যত বেশি খেলেছে, প্লেয়ারটা কিন্তু নিজেকে তৈরি করেছে এবং আজকে ফাইনাল খেলায় সম্পূর্ণ মোহনবাগান দলের ডিফেন্সকে নেতৃত্ব দিয়েছে। আর একটা প্লেয়ার হলো চিংলেন সানা সিং, যে মোহনবাগানের আজকে অপোনেন্ট ছিল। চিংলেন সানা সিং বেঙ্গালুরু এফসির ডিফেন্ডার, সে সম্পূর্ণ টুর্নামেন্ট জুড়ে ভালো খেলেছে, আজকে সম্পূর্ণ ম্যাচও ভালো খেলেছে, কিন্তু সে দুটো জায়গায় ভুল করেছে আর সেই দুটো জায়গাতেই মোহনবাগান গোল পেয়েছে। একটা হলো জেমি ম্যাকলারেন মেরেছে, সে হ্যান্ডবল করে ফেলেছে, যেখান থেকে পেনাল্টি পেয়েছে, এবং জেসন কামিংস গোল করেছে, মোহনবাগানকে ইকুয়ালাইজার দিয়েছে, 1-1 গোল হয়ে দাঁড়িয়েছে। এবং আরেকটা জায়গায় হলো গ্রেগ স্টুয়ার্ট লাস্টের দিকে এসে একটা থ্রু বল বাড়িয়েছে, যেটা কোনো প্রেসার ছিল না চিংলেন সানা সিং এর ওপরে, সে সেই বলটা লুজ করে এবং জেমি ম্যাকলারেন এসে গোল করে দেয়। মোহনবাগান 2-1 গোলে এগিয়ে যায় ফাইনালি এবং সেই 2-1 গোলকে আর ইকুয়ালাইজ করতে পারে না বেঙ্গালুরু এফসি এবং 2024-25 মরশুম ISL এর চ্যাম্পিয়ন হয়ে যায় মোহনবাগান, কাপ চ্যাম্পিয়ন হয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্ট দল। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানাবে। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মোহনবাগান সুপার জায়ান্ট আজ খেলতে নেমেছিল তাদের ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে টিকিট নিয়ে একটা ইস্যু ছিল, তারপরেও কিন্তু দর্শক সংখ্যা প্রায় 60,000-এর কাছাকাছি হয়েছিল মোহনবাগান দলকে সাপোর্ট করার জন্য। সেখানে প্রথম হাফ থেকে যে খেলাটা হয়, দুই দল কিন্তু সমানভাবে একে অপরের ওপর অ্যাটাক করতে থাকে। অনেকে অনেক রকম ভাবে গোল চান্স ক্রিয়েট করেছে, মোহনবাগানও ক্রিয়েট করেছে, বেঙ্গালুরু এফসিও ক্রিয়েট করেছে। দুই দলের গোলকিপার তাদের নিজস্ব দক্ষতা দিয়ে সেভ করেছে, দুই দলের ডিফেন্ডাররাও ভালো খেলেছে। তবে বেঙ্গালুরু এফসির একটা প্লেয়ার যে হলো রায়ান উইলিয়ামস, এই প্লেয়ারটা কিন্তু সম্পূর্ণ মোহনবাগান ডিফেন্সের উপর প্রেসার করে গেছে কন্টিনিউয়াস। সে যতক্ষণ মাঠে ছিল সে কিন্তু ততক্ষণ মোহনবাগান ডিফেন্সের উপর প্রেসার ক্রিয়েট করে গেছে। প্রথম দিক থেকে বলো, শেষের দিক থেকে বলো, শুভাশিস বোসের কিন্তু বেশ সমস্যা হচ্ছিল রায়ান উইলিয়ামসকে সামলানোর জন্য।
কারণ রায়ান উইলিয়ামসের ডান পা বাঁ পা দুটোই সমানভাবে কাজ করে, কখন কোন পা দিয়ে ক্রস করবে সেটাই কিন্তু বুঝে উঠতে পারছিল না। এবং এই জায়গা থেকেই অ্যালবার্তো রড্রিগেজের পায়ে লাগে, মানে রায়ান উইলিয়ামস বাঁ দিক থেকে একটা ক্রস করে, সেই ক্রসটা কিন্তু অ্যালবার্তো রড্রিগেজের পায়ে লেগে মোহনবাগানের গোলে বল চলে আসে। সেখান থেকে বেঙ্গালুরু এফসি এগিয়ে গিয়েছিল। একসময় মনে হচ্ছিল বেঙ্গালুরু এফসি ম্যাচটা জিতেই যাবে, কিন্তু সেকেন্ড হাফের মাঝামাঝি সময় কোচ মলিনা কিন্তু একটা দারুণ চেঞ্জ করে, একটা নয় দু দুটো চেঞ্জ করে, যেখানে অনিরুদ্ধ থাপার জায়গায় আনা হয় সাহাল আব্দুল সামাদকে একটু আপফ্রন্টে ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য, এবং লেফট সাইডে লিস্টন কোলাসো তার জায়গায় আনা হয় আশিক কুরুনিয়ানকে। এই দুটো চেঞ্জ কিন্তু মোহনবাগান দলের সম্পূর্ণ খেলার শেপটাকে পরিবর্তন করে দিয়েছিল। আজকে প্রথম থেকে কিন্তু লিস্টন কোলাসো তাকে পুরনো ছন্দে পাওয়া যায়নি, তাকে কিন্তু ভালোভাবে আটকে রেখেছিল বেঙ্গালুরু এফসির ডিফেন্স, আর সেই জায়গা দিয়ে কিন্তু অ্যাটাকটা আসছিল না, সেই কারণে আশিক কুরুনিয়ানকে নামানো হয় লিস্টন কোলাসোর জায়গায়। এবং তারপর থেকেই মোহনবাগানের খেলা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়, মোহনবাগানের অ্যাটাকের পরিমাণ বেড়ে যায়, বেঙ্গালুরু এফসি ডিফেন্সের উপর কন্টিনিউ প্রেসার করতে থাকে। সেখান থেকে মোহনবাগান একটা পেনাল্টি আর্ন করে এবং গোল পায়, আর 1-1 গোলে ইকুয়ালাইজ করে ফেলে খেলাটা। এবং তারপরেও কিন্তু বেঙ্গালুরু এফসি খুব একটা ছেড়ে কথা বলেছে এমনটা নয়, বেঙ্গালুরু এফসি যথেষ্ট অ্যাটাক করেছে। সেখানে মোহনবাগানের ডিফেন্সকে আজকে নেতৃত্ব দিয়ে গেছে টম অলড্রেড, অনবদ্য ডিফেন্স করে গেছে। সারা বছর জুড়ে অ্যালবার্তো রড্রিগেজের আমরা প্রশংসা করে গেছি, সে নো ডাউট ভালো খেলেছে, যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার, ভালো মানের প্লেয়ার, সে ভালো খেলে গেছে, কিন্তু ফাইনালে এসে কোনো একটা জায়গায় তার সেই কনফিডেন্সের অভাব লক্ষ্য করা যাচ্ছিল, আর সেই কনফিডেন্সটা যেন সম্পূর্ণভাবে পেয়ে গিয়েছিল টম অলড্রেড। আর সেখানে অ্যালবার্তো রড্রিগেজের খারাপ পারফরমেন্সটাকে সম্পূর্ণ চাপা দিয়ে দিয়েছিল টম অলড্রেডের ভালো পারফরমেন্স। তো যাই হোক, শেষ পর্যন্ত মোহনবাগান ম্যাচটা 2-1 গোলে জিতে যায় এবং এই বছর মোহনবাগান দু দুটো কাপ পেয়ে যায়, একটা হলো লিগ শিল্ড এবং ISL champion cup. মানে বুঝতেই পারছো অ্যাট এ টাইম দুটো কাপ, যেখানে একসময় ডুরান্ড কাপ ফাইনাল মোহনবাগান হেরে যায়, সেখানে কোচকে নিয়ে অনেক কথা উঠেছিল, অনেক সমালোচনা উঠেছিল। যাই হোক, সেই বিতর্কে যাব না। ফাইনালি মোহনবাগানকে এমন জায়গায় জেতালো যেখানে মোহনবাগান আবার কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 খেলবে এবং গতবারে না পাওয়ার আশা হতাশা সেটাও কিন্তু এই বছর পূরণ করে দিল কোচ মলিনা। গতবারে কোচ হাবাস সে কিন্তু লিগ শিল্ড জেতালেও আইএসএল কাপ, আইএসএল ট্রফিটা মোহনবাগানকে দিতে পারেনি। আর এই বছর মোহনবাগান ডবল ডবল কাপ পেয়ে গেল, আইএসএল লিগ শিল্ড এবং আইএসএল কাপ। তো বন্ধুরা, তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.